বিকেলবেলা এই জায়গাটাতে আসলে খুবই ভালো লাগে। জায়গাটা কোন জায়গা? জায়গাটা হইলো জয়নগরের শেষ সীমানা, মানে জয়নগরের বিল আর ইষ্টগ্রামের যেই মেলাটা বয়, এই মেলার সাইডটা খুবই ভালো লাগে। তাই একটু যাই। এখানে কিন্তু শাপলা ফুল ফুটছে, মাশাআল্লাহ দেখা যাইতাছে। পানি কিন্তু এই মাত্রায় হয় নাই, তারপরে এদিকে পানি আছে, এদিকে সারা, ওদিকে বেলপাতা আছে। সুন্দর একটা মুহূর্ত। ওই দিকে দুইজন যেমন বড়শি পায়, দেখি আমরা। ও হ্যাঁ, ও বড়শি পাইতেছে, বড়শি পাইতেছে। জায়গাটা খুবই ভালো লাগতেছে এবং শান্ত, স্বচ্ছ বাতাস। আর হলো ইষ্টগ্রামের বটগাছ, এই যে বটগাছটা দেখা যাইতেছে, বটগাছের চারপাশ দিয়ে পানি আছে। আর এখানে একটা নৌকার ব্যবস্থা আছে দেখতেছি আমরা। তো এনে যদি ফেনাটা না থাকতো তাহলে জায়গা আরো ভালো লাগলো হইলে এবং স্বচ্ছ পানি দেখা গেল হইলে। আর ফেনার কারণে জায়গাটা তেমন একটা ইয়ে লাগতেছে না। এদিকে হলো প্রজেক্ট, যেটা জয়নগরের প্রজেক্ট। তো যাই, আরো সামনে যাই, কারণ যতই হাঁটি ততই ভালো লাগে জায়গাটার মাঝে আইলে। মূলত আসা হয় না তো, তারপরে আজকে আইলাম, আওয়ার পরে দেখতে পাচ্ছি যে ভালো লাগতেছে। পানি মাত্রাধিক হয়েছে, মোটামুটি পানি হয়েছে। আগে একবার আসছিলাম, তেমন পানি হই নাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি?
এই তো দেখতেছি বড়শি বাইয়া আইছেন শেষ বিকালে, মাছ টাছ কেমন পাইছেন?
মাছ পাইছি না ভাই আজকে, গতকালকে পাইছিলাম আলহামদুলিল্লাহ, আজকে পাইছি।
আজকে পাইছেন না? গতকাল কি মূলত কি মাছটা ধরা?
রুই মাছ, তেলাপিয়া মাছ আর হইলো চান্দা মাছ।
চান্দা মাছ বড় সাইজ দি বড় নি?
সাইজ বড়।
মাশাআল্লাহ, কিন্তু আজকে পাইছেন না?
আজকে পাইছি না।
আজকে যাক, ইনশাআল্লাহ কালকে পাইবেন।
অবশ্যই।
এবারে মাথা বস্তাটা লইয়া রাখছে কান্দের মাঝে, কষ্ট লাগতেছে নি? না ভাই, কিতা বস্তা কিতা?
ধান, ধান।
ধান লইয়া যাইতাছে, যাক। ইনশাআল্লাহ, যান। খুবই ভালো লাগতেছে এই জায়গাটার মাঝে, স্বচ্ছ বাতাস লাগতেছে। এই যে ইষ্টগ্রামের মেলা, এই যে মেলা যেন বয় না, পানি পরিপূর্ণ হয়ে রইছে মেলার মাঠ। হ্যাঁ, এলো ব্রিজের কাজ চলমান আছে, তো পানি হওয়ার কারণে কাজ আপাতত বন্ধ আছে। তো পানি গেলে গা, তো আবার কাজ শুরু হবে ইনশাআল্লাহ। যে মালমাত্রা কিন্তু রাখছে, তো এই ব্রিজটা খুবই দরকার। এই যে ইষ্টগ্রামের স্টেশন, বাস স্টেশন, প্লাস ওই দিক দিয়ে হইলো আপনার এই যে খুশগড়, তারপরে জানগড়, এই রাস্তাটা যাতায়াত করে। তো এটা ব্রিজটা আবার খুব দরকার ছিল, তো কাজ ধরছে, তো পানি হওয়ার কারণে আপাতত কাজ বন্ধ আছে আমরা দেখতেছি। তো পরে ইনশাল্লাহ আবার কাম হইব। আর জায়গা ব্রিজটা হইলে এই জায়গাটা যে একটা সুন্দর লাগবো, এটা তো অবশ্যই আমরা আমু ব্রিজ কমপ্লিট হইলে এই জায়গার মাঝে খুবই একটা পর্যটক এরিয়া হিসাবে হইব এই জায়গাটা।
এই জায়গাটা তো আরো ভালো লাগতেছে। পাশে হইলো জয়নগরের বিল, আর এটা হইলো জানগরের বিল। তো জানগরের বিলও প্রজেক্ট হয় না আর কি, প্রজেক্ট না হওয়ার কারণে মাছ চাষ হয় না, এই কারণে আপনার এই দল দুবরোইটা রয়েছে পরিষ্কার না। আর এটা হলো স্বচ্ছ, একবার নদীর মতো লাগতেছে জয়নগরের বিলটা। তো আমরা সামনে যাই দেখি আস্তে আস্তে। বাতাস কিন্তু লাগতেছে ভালো, অনেক ঠান্ডা বাতাস হইতাছে ওই দিক থেকে, দক্ষিণা বাতাস। ওই সামনে কয়েকজন বইয়া গল্প গুজব করতেছে। গল্প গুজবের জায়গায় মাশাআল্লাহ, এটা খুবই ভালো লাগতেছে তো। সাথে পানি, রাস্তা, তারপর এটা।